আর এই ফুলের তোড়া দিয়ে গ্রহণ করব। হাসো না কেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফুলের মালা প্রস্তুত, এই যে তোড়া আছে। আমাদের বাবাজিরা প্রায় ১৩ দিন পরে ঈদুল ফিতরের বন্ধের পরে ওরা আসছে। আমি সেনেগাল ছিলাম, যাওয়ার সময় আমি বিদায় দিতে পারি নাই। ফুলের মালা নিয়ে আসছে। আমার গেটেও ফুলের মালা আছে। সিস্টেম এটা আমাদের, যে আমাদের বাচ্চারা আসলে ওদেরকে আমরা ফুলের শুভেচ্ছা দিয়ে গ্রহণ করি, প্রতিটা বাচ্চাকে। আমার ১,০০০ বাচ্চা এখন, গত বছর ছিল এই ১,০০০ ছাত্র, এবার ৫০০, এই ১৫০০ জনকেই আমরা ফুলের মালা আর এই ফুলের তোড়া দিয়ে গ্রহণ করবো। হাসো না কেন? একটা দেবো না অনেক দেবো? দেই সব কটা দেই। কেমন যেন তুই চেয়ারম্যান হয়েছিস, নাহলে তুই বিয়ে করতে আইসিস কি, ঠিক নেই? বিয়ে করতে আইসিস নাকি চেয়ারম্যান হয়েছিস? হ্যাঁ ধরো। মারহাবা। আমাদের বাবাজিদের ছাত্রদের মাদ্রাসাগুলো যেন একটা বাড়ির মতো হয়, তার নিজের পিতা কাছে আসছে, বাবার কাছে আসছে, এরকম যেন একটা সুন্দর একটা আবহ সৃষ্টি হয়, এরকম একটা পরিবেশ সৃষ্টি করতে হবে প্রত্যেকটা মাদ্রাসায়। মাদ্রাসা যেন একটা ভয়ের কারণ না হয় বাচ্চাদের কাছে, এটা যেন ওদের কাছে আনন্দের কারণ হয়। তোমার জন্য একটা বার্গার আছে কিন্তু, নাকি? জিব্বে বাইর করে দিচ্ছে বার্গারের কথা শুনে।
ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক, ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক। মেতেছে ভুবন আজ খুশির জোয়ারে,
চারিদিকে খুশ আমেজ বইছে দাঁড়ে দাঁড়ে।
মেতেছে ভুবন আজ খুশির জোয়ারে, চারিদিকে খুশ আমেজ বইছে দাঁড়ে দাঁড়ে।
ঈদ খুশিতে সকল প্রাণে গাইছে খুশির গীত।
মুবারক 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 মুবারক।
ফিরনি পাশ মিঠাই খেয়ে যাব যে ঈদগাহে, এক কাতারে পড়ব সালাত চলবো প্রভুর রাহে।
ধনী গরিব সবার মাঝে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের কাছে মনে হবে যে কোনো রাজনীতিবিদ আসবে, তাকে আমরা এই সংবর্ধনা দেব। এই যে বড় তোড়াটা দেখে ফুলের মালা এই যে আছে, অনেকগুলো মালা আছে, কোনোটাই না। এখানে আজকে হলো রমজানের ঈদের পরে আমাদের বাবাজিরা আমাদের কাছে আসছে। আমরা ওদেরকে ফুল সবচেয়ে পবিত্র, এই পবিত্র ফুল দিয়ে বরণ করব, যেন ওদের মানসিকতাটা ভালো হয়, ওরা যেন আমাদের উপর খুশি হয়, ওরা যেন মনে করে যে একটা ওদের নিজ বাড়ি থেকে আর একটা বাড়ি আসছে, ওদের কাছে যেন একবারও মনে হয় না যেটা মাদ্রাসা। ঠিক না বেঠিক?
হ্যাঁ, আমাদের আজকে আমাদের পুরন 1000 ছাত্র আজকে ঢুকবে। আমরা সবাইকে আমরা এভাবে গ্রহণ করব। 1 তারিখে আমাদের নতুন ছাত্র 500 ঢুকবে, তাদেরকেও আমরা এভাবে গ্রহণ করবো ইনশাল্লাহ। আমরা এখন শুরু করছি আমাদের বাবাজিদেরকে গ্রহণ করা। ঈদের বন্ধ ছিল মোট 13 দিন, 14 দিনের দিন এরা আসছে আমাদের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এরকম হাসি খুশির একটা যে পরিবেশ, এই পরিবেশ রেখে এদেরকে যেন আমরা শিখাতে পারি, আমিন। আগে মালা কারে দেবো? কারে? তোমারে দিলাম। তারপরে কারে দেবো? তোমারে দিলাম। তারপরে আচ্ছা দেই চলো, এই তিনজনকে আমরা মালা দিলাম। তিন গাছ ছিল তো, এখন এই তোড়া ধরি, ধরো। ওরে বাবা, খালি সাদা সাদা দেখা যাচ্ছে, সুন্দর। খুশি হইছ? আসতে বললে হইবে, খুশি হইছ? এবার তুমি ধরো, দুইজন একসাথে ধরো, তুমিও ধরো। তিনজনকে আমরা একসাথে বরণ করলাম। এরা আমাদের নুরানি বিভাগে, নাজারা বিভাগে, হেফজ বিভাগে পড়ে। আল্লাহ যেন তাদেরকে কবুল করে, আমিন। এরপরে আর আমরা কথা বলবো না, শুধু মালা দেব, গ্রহণ করব, এদেরকে আমরা খুশি করে পাঠিয়ে দেব। সাথে আছে আর একটা জিনিস, সেটা হলো একটা করে চকলেট পাবে এরা, মিষ্টি মুখ করায়। কেমন যেন এরা শ্বশুরবাড়ি আসছে, শ্বশুরবাড়িতে আমরা এদেরকে, শ্বশুরবাড়ি আসছো, হাসতাছে যেন শ্বশুরবাড়ি আইসে, মিষ্টি মুখ করায়, তারপরে এদেরকে আমরা পাঠাচ্ছি। আচ্ছা,
দ্বিতীয় স্থান করছে হুজুর, দ্বিতীয় স্থান করছে জাকারিয়া।
এবার হাসি দাও, তাই নাকি? মাশাআল্লাহ।
ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক, ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক। মেতেছে ভুবন আজ খুশির জোয়ারে,
চারিদিকে খুশ আমেজ বইছে দাঁড়ে দাঁড়ে।
মেতেছে ভুবন আজ খুশির জোয়ারে, চারিদিকে খুশ আমেজ বইছে দাঁড়ে দাঁড়ে।
ঈদ খুশিতে সকল প্রাণে গাইছে খুশির গীত।
মুবারক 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 মুবারক।
ফিরনি পাশ মিঠাই খেয়ে যাব যে ঈদগাহে, এক কাতারে পড়ব সালাত চলবো প্রভুর রাহে।
ধনী গরিব সবার মাঝে বিলাবো ঈদের খুশি, সবার মুখে ফুটবে আজ ভালোবাসার হাসি।
রবের দেওয়া উপহারে শামিল হতে আজ ভাঙরেনি।
মুবারক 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 মুবারক। হিংসা বিভেদ সব ভুলে যাই, গর্ব প্রীতির বাঁধন, ক্ষমা মনে রাখবো তবে সঠিক জীবন যাপন।
ঈদের শিক্ষা রাখবো মোরা বাকি জীবন ধরে, এই হাসি যেন সবার মাঝে থাকে আয়ু ভরে।
তবেই তো সার্থক জীবন হবে মোদের সজীব।